কি ভাবছেন, মুরগির মাংসেও কি খাসির মাংসের মতো স্বাদ আনা যায়? হ্যাঁ, একদম সম্ভব। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটি রেসিপি। যারা খাসির মাংসের ঘ্রাণ আর টেস্ট ভীষণ পছন্দ করেন তাদের জন্য আজকে এই রেসিপিটা হবে একদম পারফেক্ট। আজ আমি দেখাবো কিভাবে সাধারণ মুরগির মাংসকে রান্না করবেন এমনভাবে যেন মনে হয় আপনি যেন খাসির মাংসই খাচ্ছেন। চলুন দেরি না করে দেখে নিই আজকের এই স্পেশাল রেসিপিটি, খাসির ঘ্রাণে মুরগির মাংসের মজা। রান্নার শুরুতেই প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। তারপর মাংসের জন্য আগে থেকে কেটে রাখা বড় বড় সাইজের এই আলুগুলো আমরা ভেজে নেব। এখানে আমরা চারটি আলু নিয়েছি, আপনারা চাইলে প্রয়োজন মতো কম বা বেশি করে নিতে পারেন। আলুগুলো ভাজার সময় হালকা লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে এভাবে লাল লাল হয়ে গেলে এগুলো আমরা তুলে রাখছি। এখন ওই আলুগুলো ভাজার তেলেই দিয়ে দিচ্ছি চারটি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব দারুণভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে ভাজতে যখন একটু লালচে বর্ণ হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর তেজপাতা। রান্নার এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোগুলো ব্লেন্ড করেও দেয়া যেতে পারে। টমেটোগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে এতে দিয়ে দেব কিছু গ্রেট করা মশলা। মশলা হিসাবে এখানে আমরা ব্যবহার করেছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। আর রান্নাতে দারুণ একটি কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে কষিয়ে নেবার পরে হঠাৎ মনে পড়লো জিরে গুঁড়ো দেওয়া হয়নি, তাই যোগ করে দিলাম দু টেবিল চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমরা এতে যোগ করে নেব আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। এখানে আমরা আগেই বলেছি সাতশো গ্রাম পরিমাণ মুরগির মাংস ব্যবহার করছি। মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে দারুণভাবে মিশিয়ে নেব। এভাবে মাংসগুলো ভালোভাবে দশ থেকে পনেরো মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমরা মাংসগুলো আরও ভালোভাবে সেদ্ধ হতে দেব। আমাদের মাংসগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মাংসের রান্নাটি থেকে একটু তেলও ছেড়ে দিয়েছে। তারপর আবার নাড়াচাড়া করে এতে আমরা যোগ করে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আলু ভালোভাবে নাড়াচাড়া করে মাংসগুলো খুব সুন্দর করে কষাতে হবে। আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করার পরে যখন একটু শুকিয়ে যাবে মশলাগুলো তখন আমরা এতে দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল। আমরা এখানে চারশো এম এল পরিমাণ জল ব্যবহার করেছি। যেহেতু মুরগির মাংসে একটু ঝোল রাখতে হবে তাই একটু বেশি জল দিয়েছি। এবার আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য জাল করে যখন জলটা শুকিয়ে আসবে তখন এভাবে ঘন হয়ে এলে এতে আমরা যোগ করে দেব গরম মশলার গুঁড়ো। আমাদের রান্নাটি প্রায় শেষের দিকে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আরও একটু জাল করে নিলে হয়ে যাবে আমাদের খাসির মাংসের মতো মুরগির মাংসের চমৎকার এই রান্নাটি। রান্নাতে সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা। এবার হালকা নাড়াচাড়া করে আমরা রান্নাটি শেষ করে নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাংসটি কত সুন্দর হয়েছে আর কালারটা দেখতে একদম খাসির মাংসের মতনই হয়েছে। তাই বন্ধুরা, এভাবে মুরগির মাংস যদি ভালোভাবে কষিয়ে একটু বেশি সময় ধরে রান্না করেন তাহলে এই মাংস থেকে একটি খাসির মাংসের স্বাদই পাওয়া যাবে। যদিও মুরগির মাংস কখনোই খাসির মাংসের সমতুল্য নয়, তবুও খাসির মাংসের টেস্টটা এই ঝোল থেকেই পাওয়া যাবে। তো কেমন লাগলো আমাদের এই নতুন ধরনের রান্নার রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি মনে হয় রান্নাটি হেল্পফুল তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন অন্যদের দেখার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।